অষ্টমীর সকালে অঞ্জলি হোক কিংবা নবমীর রাতে প্যান্ডেল হপিং, বাঙালির পুজো মানেই একটা পাঞ্জাবি কিন্তু মাস্ট। এবং আপনার মনের মতো পাঞ্জাবির হদিশ নিয়ে আমরা চলে এসেছি শ্যামবাজারের পাঞ্জাবি ঘরে, যেখানে আপনি পেয়ে যাবেন মনের মতো দারুণ দারুণ সব পাঞ্জাবি। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক।
পুজোতে কিন্তু দিদিদের সাথে সাথে দাদাদের জন্যও কিন্তু আমরা সম্ভার সাজিয়ে রেখেছি। আমাদের আলাদা কালেকশন আছে দাদাদের জন্য। আমাদের স্টোরের নাম পাঞ্জাবি ঘর। তো সেখানে সব রকম পাঞ্জাবির আইটেম, শেরওয়ানি, বিয়েতে যে শেরওয়ানি পরা হয় সেই আইটেম, বিয়ের পাঞ্জাবি, সব রকম কিন্তু পেয়ে যাবেন পাঞ্জাবির সকল সম্ভার আমাদের দোকান পাঞ্জাবি ঘরে। তো কিছু কালেকশন আমি আজকে তোমাদের সাথে এখানে শেয়ার করে নেব। প্রথম যেটা দেখাচ্ছি দেখো, একদম জাস্ট অষ্টমীর দিন যেরকম দেখিয়েছিলাম দিদিদের জন্য একটা স্পেশাল শাড়ি, তার সাথেই ম্যাচ করে নিয়ে চলে এসেছি সাদায় লাল একটা খুব সুন্দর, ভেতরে এখানে দেখো কাজ কলকা কাজ করা হয়েছে। দাদাদের জন্য অষ্টমীর দিন দুপুরে পরার একটা পাঞ্জাবি, একদম এক্স্যাক্ট কিন্তু ম্যাচিং হয়ে যাবে সাদা লাল একটা দিদিদের শাড়ির সাথে এরম একটা পাঞ্জাবি। এরপরে যে আইটেমটা দেখাবো দেখো, এটাও পুরোটা খুব সুন্দর তুতে কালারের মধ্যে, ভেতরে অল ওভার এখানটা দেখতে পাচ্ছ এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। এইগুলোর মধ্যে কিন্তু তোমরা সব রকম সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, small, medium, large, X L, double X L সব রকম সাইজ পেয়ে যাবে। এবং তার সাথে সাথে কেউ যদি পাজামা চাও, চুড়িদার প্যান্ট চাও, প্যান্টেরও কিন্তু সব রকম অ্যাভেলেবেল আছে। পাঞ্জাবির সাথে ধুতি পরাটা, তো সেরকম ধুতির আইটেমও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রেডিমেড যারা চাইছো যে রেডিমেড ধুতি কোচানো রেডি করা, সেটাও যেমন পেয়ে যাবে। এছাড়া যারা নিজেরা ধুতি পরতে পারো তাদের জন্য কিন্তু সব রকম আইটেম রেডি আছে। সব আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে জাস্ট আমাদের বেনারসি প্যালেসের পাশেই পাঞ্জাবি ঘর, সেটা পুরোটাই দাদাদের জন্য ডেডিকেট করা হয়েছে এবং সেইখান থেকেই কিন্তু আজকে তোমাদের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বিয়েতেও যদি তোমরা চাও বিয়ের শেরওয়ানি, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বিয়ের শেরওয়ানিও কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। এবং বিয়েতে যেটা পরা হয় ময়ূরপুচ্ছ ধুতি, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে বিয়ে থেকে শুরু করে পুজো সব রকম অকেশনের সব আইটেম দাদাদের জন্য কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। দেখো একদম পেস্টাল টোনের ওপর একটা দারুণ শেরওয়ানি নিয়ে চলে এসেছে।
এটা কিন্তু ভীষণ সুন্দর, একদম পেস্টাল কালার টোনের মধ্যে কিন্তু এই শেরওয়ানিটা দেখাচ্ছি। আর এখন ভীষণ ট্রেন্ডে আছে ম্যাচিং করে শেরওয়ানি পরার। যা যা কালেকশনের আমাদের কাছে বেনারসি পাবে, সেম ম্যাচিংয়ের কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবে বা শেরওয়ানি পেয়ে যাবে আমাদের জেন্টস কালেকশনে। তো একদম লেট করো না, বিয়ে হোক বা পুজো হোক, সব অকেশনের জন্য কিন্তু আমরা হাজির রয়েছি বেনারসি প্যালেস এবং তার সাথে সাথে পাঞ্জাবি ঘর।
পুজোর জন্য পাঞ্জাবি হোক কিংবা বিয়ের জন্য শেরওয়ানি অথবা সারা বছর পরার জন্য কুর্তা, সব কিছুই পেয়ে যাবেন কিন্তু বাজেটের মধ্যে। তাই আর দেরি না করে চলে আসুন শ্যামবাজারের দি পাঞ্জাবি ঘরে। ক্যামেরায় বিশ্বজিৎ বেরার সঙ্গে জয়িতা ঘোষ, কলকাতা টিভি।